আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সর্ষে পোস্ত বাটা দিয়ে দারুণ একটি পমফ্রেট মাছের রেসিপি। সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেটের ঝালটা কিন্তু খুব সহজে বাড়িতে তৈরি করা যায় আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আসুন তাহলে দেরি না করে আজকের এই পমফ্রেট মাছের রেসিপি দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, পুরো রেসিপিটি দেখবেন কিন্তু স্কিপ না করে। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পমফ্রেট মাছ। মাছটা যেহেতু বড় তাই আমি 4টে টুকরো করেছি, আপনারা চাইলে 2 টুকরো করতে পারেন। এখন মাছে কিছু মশলা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাছ কিন্তু মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এই মাছ কিন্তু আধ ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে, তবেই কিন্তু মাছের টেস্ট দারুণ হবে। মাছের গায়ে কিন্তু খুব ভালোভাবে মশলা মাখানো হয়ে গেছে। এদিকে এটা রেস্টে থাকুক, আর ওদিকে রান্নার জন্য মশলা তৈরি করে নিই। প্রথমে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পোস্ত দানা। দিয়ে এটা শুকনো ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, গুঁড়ো করা কিন্তু হয়ে গেছে। এটাই কিন্তু শেষ পর্ব নয়, এতেও কিছু উপকরণ মেশাতে হবে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, হাত দিয়ে একটু ভেঙে দিলাম। আর দিয়ে দিচ্ছি টক দই। টক দই এখানে আমি 2 টেবিল চামচ মতো দিয়েছি। আর সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এখন গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে যাবার পর ম্যারিনেট করা মাছ কিন্তু তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তবে হ্যাঁ, মাছ কিন্তু খুব সাবধানে দেবেন, কারণ এই পমফ্রেট মাছ কিন্তু খুবই সফট, একটু ঠেকা লাগলেই কিন্তু ভেঙে যেতে পারে। তেলের মধ্যে মাছ দিয়ে বেশি কিন্তু নাড়াচাড়া করব না, এক পিঠ একটু ভাজতে দেব। তারপর এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে সেমভাবে একটু ভেজে নেব। তবে বন্ধুরা, এই পমফ্রেট মাছ কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা ভেজে তুলে নিতে হবে। বেশি কড়া করে ভাজা হলে এই মাছের কিন্তু টেস্ট থাকে না, তাই বন্ধুরা হালকা একটু ভেজেই কিন্তু তুলে নিতে হবে। মাছ কিন্তু দু সাইডেই খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তেল ঝরিয়ে তেল থেকে তুলে নেব।
আমি কিন্তু এই মাছ ভাজার তেলে রান্না করি না, তাই তেলটা আমি পাল্টে দিলাম, দিয়ে আবারও সর্ষের তেল ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আপনারা চাইলে মাছ ভাজার তেলেও কিন্তু রান্নাটা করতে পারেন। এখন তেলের মধ্যে কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্তর পেস্ট। এই সর্ষে পোস্তর পেস্ট আমি ছাঁকনি দিয়ে একটু ছেঁকে দিচ্ছি, তবে আপনারা না ছেঁকেও কিন্তু রান্নাটা করতে পারেন। পুরো সর্ষে পোস্তর পেস্ট কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর একটু পানিও এখানে অ্যাড করেছি। দিয়ে এখন খুব ভালো করে একটু সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এখন সমস্ত কিছু আমাদের মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে এখানে পানি। যেহেতু এটা একটু গ্রেভি টাইপের রান্নাটা করব, বেশি ঝোল করব না, তাই পানিটা এখানে অল্পই দিলাম। এখন এটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। ততক্ষণই এটা ফুটতে দেব যতক্ষণ এই ঝোলটা কমে ঘন হয়ে আসছে। যখনই ঝোলটা ঘন হয়ে আসবে তখনই ভেজে রাখা মাছ এক এক করে দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ঝোলটা অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে কিন্তু মাছ দিয়ে দিতে হবে। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা গোটাই আমি এখানে দিয়েছি, আপনারা চাইলে এটা চিড়েও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা বেশ অনেকটাই এখানে দিলাম। এখন একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এই পমফ্রেট মাছ কিন্তু বেশিক্ষণ হতে সময় লাগে না। 1 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে একটু হতে দেব। এখন কিন্তু আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। পমফ্রেট মাছ একেবারে তৈরি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে এই পমফ্রেট মাছের ঝাল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এখন আমি সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে পমফ্রেট মাছের ঝাল তৈরি করে খাবেন, দেখবেন বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে, আঙুল চেটে পুটে খাবে।
গরম গরম ভাতের পাতে এরকম পমফ্রেট মাছের ঝাল থাকলে আর কি কিছু লাগবে বলুন? তাই দেরি না করে আজই বানিয়ে ফেলুন এই পমফ্রেট মাছের ঝাল, আর জানাবেন কিন্তু আমাকে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে। আর আজকের আমার এই recipe আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।